সূচনা। ঐতিহাসিক স্থান ভ্রমণ আমাদের অতীতের ঐতিহ্য, ঘটনা প্রবাহ এবং বিখ্যাত ব্যক্তিদের সম্পর্কে জানার সুযোগ দেয়। বই থেকে যে তথ্য পাওয়া যায়, সরাসরি ওই স্থান দেখে সেই অভিজ্ঞতা আরও গভীর হয়। স্থানগুলো ভ্রমণ করলে বিভিন্ন সংস্কৃতি ও ঐতিহ্যর অন্যান্য যে দিকগুলো, সেই সম্পর্কে একটা সম্যক ধারণা আমরা পেতে পারি। 2 নম্বর বলছে পরিকল্পনা ও প্রস্তুতি। আমরা পরিবারসহ ভারতের ঐতিহাসিক স্থাপনা তাজমহল পরিদর্শনের পরিকল্পনা করি। বাড়ির সবাই কাজের ছুটি নিয়ে নেয়। কীভাবে যাব, কত টাকা খরচ হবে, তার একটা প্রাথমিক ধারণা আমরা অনলাইন থেকে আগেই তৈরি করে নিয়েছিলাম। প্রথম দর্শন। তাজমহলের প্রধান দরজায় দিয়ে প্রবেশ করতেই চোখে পড়ে সাদা মার্বেলে নির্মিত অপূর্ব স্থাপত্যশৈলী, যা দেখে মুগ্ধ হয়ে যাই। তাজমহলের সামনে বিস্তৃত বাগান এবং সিমেট্রিক্যাল জলের ফোয়ারা সৌন্দর্য বাড়িয়ে তোলে। এর জলাশয়ে তাজমহলের প্রতিচ্ছবি এক স্বপ্নীল দৃশ্যের সৃষ্টি করে। 4 নম্বর পয়েন্ট হচ্ছে তাজমহলের ইতিহাস। গাইডের কাছ থেকে জানতে পারি, সম্রাট শাহজাহান তার স্ত্রী মুমতাজের স্মৃতিতে এই আশ্চর্য সৌধটি নির্মাণ করেছিলেন। মার্বেল পাথরে খোদাই করা ফুল, ক্যালিগ্রাফি এবং মূল্যবান পাথর দিয়ে সজ্জিত ডিজাইন তাজমহলের সৌন্দর্যকে অনন্য করেছে। 5 নম্বর বলছে স্থাপত্যশৈলী। তাজমহলের জ্যামিতিক নকশা, মার্বেলের সূক্ষ্ম কারুকাজ চোখ ধাঁধানো ছিল। প্রতিটি জায়গায় এমন সূক্ষ্ম কাজ করা হয়েছে যা স্থাপত্যের ক্ষেত্রে এক অপূর্ব দৃষ্টান্ত তৈরি করেছে। 6 নম্বর বলছে চারপাশের পরিবেশ। যমুনা নদীর ধারে অবস্থিত তাজমহলের চারপাশের সুন্দর বাগান ও জলাশয় এর সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। যমুনা নদীর পাশে তাজমহলের অসাধারণ পরিবেশ একে আন্তর্জাতিক বেড়ানোর অন্যতম একটা জায়গা দিয়েছে, একটা মাত্রা তৈরি করে দিয়েছে। 7 নম্বর পয়েন্ট, আলোকচিত্র তোলা। আমরা পরিবারের সঙ্গে বিভিন্ন দিক থেকে তাজমহলের ছবি তুলেছিলাম। ওটা ভ্রমণের আনন্দ আরও বাড়িয়ে দিয়েছিল। বাবা মায়ের সাথে একসাথে তোলা ছবি আমি বাড়িতে এনে বাঁধিয়ে রেখেছি। 8 নম্বর হচ্ছে শিক্ষা ও অনুভূতি। ভ্রমণটি শুধু দর্শন নয়, ঐতিহাসিক সাংস্কৃতিক দিক থেকে সম্পর্কে অনেক কিছু শেখায় আমাদের। তাজমহল প্রমাণ করে যে মানুষের সৃষ্টিশীলতা এবং পরিশ্রম দিয়ে কীভাবে অসাধারণ কিছু করা সম্ভব। তাজমহল নির্মাণ করতে 22 বছর সময় লেগেছিলো। এটি শেখায় যে ধৈর্য, সঠিক পরিকল্পনা এবং পরিশ্রমের মাধ্যমে দীর্ঘমেয়াদী ও সুন্দর কিছু অর্জন করা সম্ভব। 9 নম্বর পয়েন্ট বলছি, লিখেছি যে অবিস্মরণীয় অভিজ্ঞতা। তাজমহল ভ্রমণের এই অভিজ্ঞতা আমার মনে চিরকাল অটুট থাকবে, যা ভালোবাসা ও ইতিহাসের গভীরতা উপলব্ধি করার এক অনন্য সুযোগ দিয়েছে। বহুদিন বাদে পুরো পরিবার মিলে ওই ভ্রমণ আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে।
শেষ প্রশ্ন, শেষ পয়েন্ট, উপসংহার। তাজমহল ভ্রমণ পর্যটন শিল্পের একটা বড় মাধ্যম। পর্যটন থেকে প্রাপ্ত আয়ের মাধ্যমে স্থানীয় অর্থনীতিকে সমৃদ্ধ হয়েছে। সাম্প্রতিক সময়ে তাজমহল এবং তেজমহল নিয়ে বিতর্ক এর কিন্তু আকর্ষণ কমাতে পারেনি। তোমরা প্লেলিস্ট দেখতে পাচ্ছ যে এখানে রচনার একটা প্লেলিস্ট দেওয়া আছে, তাতে এখানে আমরা কয়েকশো রচনা দেওয়া আছে। তোমাদের সমস্ত রচনা যা যেটা খুঁজছো সেটা পেয়ে যাবে। সাথে ব্যাকরণ দেওয়া আছে প্রচুর পরিমাণে এবং যারা মাধ্যমিক দিচ্ছ, উচ্চ মাধ্যমিক দিচ্ছ বা আরও নিচু ক্লাসে পড়ছো, তোমাদের যে কোনো প্রশ্ন আমাদের কমেন্ট করবে, তার আমরা ভিডিও বানিয়ে দেবো।